হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, সকলকে ধন্যবাদ প্রণাম। তো আমরা আজকে ভগবান শ্রী জগন্নাথ দেবের একটি চমৎকার লীলা নিয়ে আলোচনা করব। সেই লীলাটি হচ্ছে একজন তান্ত্রিক যোগীর সঙ্গে। তো চলুন আমরা মনোযোগ সহকারে সেই লীলাটি শ্রবণ করি। এই লীলাটি এই জন্য এতটাই আকর্ষণীয় যে তান্ত্রিক যোগী ছিলেন সেই তান্ত্রিক যোগী সাধারণ যোগী ছিলেন না, তিনি সিদ্ধ পুরুষ ছিলেন। ওনার তন্ত্র সাধনায় উনি সিদ্ধিলাভ করেছিলেন। তো সেই জন্য এই লীলাটি অত্যন্ত আকর্ষণীয় হবে। তো সকলেই কৃপাপূর্বক মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো চলুন আমরা শুরু করি। তো এক সময় এক তান্ত্রিক যোগী সমগ্র ভারতবর্ষ তীর্থ ভ্রমণ করার জন্য বের হলেন। তো উনি যখন ওনার সাধনায় সিদ্ধি লাভ করলেন তখন সমগ্র তীর্থ পরিভ্রমণ করার জন্য বের হলেন এবং সমগ্র তীর্থ ভ্রমণ শেষে অবশেষে জগন্নাথপুরীতে এসে পৌঁছালেন। এবং ওনার মনো অভিলাষ ছিল যে উনি ভগবান জগন্নাথ দেবকে দর্শন করে ওনার তীর্থ ভ্রমণ পরিসমাপ্ত করবেন। তো উনি যথারীতি পরদিন সকালবেলা স্নান করে ভগবান জগন্নাথ দেবকে দর্শন করার জন্য গিয়েছিলেন। তো যখন তিনি মন্দিরে গিয়েছিলেন তখন গিয়ে দেখলেন যে মন্দিরের দ্বার বন্ধ রয়েছে। তখন তিনি পূজারীকে জিজ্ঞেস করলেন যে এখন জগন্নাথ দেবের মন্দিরের দ্বার কেন বন্ধ রয়েছে? আমি ভগবান জগন্নাথ দেবকে দর্শন করতে চাই, এটা আমার মনো অভিলাষ। তখন পূজারী বললেন যে এখন ভগবান জ্বরলীলা প্রদর্শন করছেন, তো এই অবস্থায় আপনি ভগবান জগন্নাথ দেবকে দর্শন করতে পারবেন না, আপনাকে অন্তত পক্ষে 15 দিন অপেক্ষা করতে হবে, তারপরে আপনি ভগবান জগন্নাথ দেবকে দর্শন করতে পারবেন। তো সে তান্ত্রিক যোগী বললেন যে একজন জগতের নাথ, জগতের ঈশ্বর, যার দেহ চিন্ময়, অপ্রাকৃত দেহ, সেই শরীরে কিভাবে জ্বর হতে পারে? না, এটি কাল্পনিক, এগুলা হচ্ছে মন গড়া, এরকম কিছু হতে পারে না। এরকম ইয়ে করে অন্যদেরকে ভগবানের দর্শন থেকে বঞ্চিত করা উচিত নয়। আমি ভগবান জগন্নাথ দেবকে দর্শন করতে চাই, আমাকে কৃপাপূর্বক দর্শন দান করার সুযোগ দিন। তখন সেই মন্দিরের যিনি পূজারী ছিলেন তিনি ওনাকে বললেন যে আপনার তো বিগ্রহ সেবা সম্পর্কে সাধারণ ধারণাটুকু নেই। তো তিনি বললেন যে না, আমরা কোনোভাবেই, সেই মন্দিরের যিনি পূজারী ছিলেন তিনি বললেন যে আমরা কোনোভাবেই মন্দিরের দ্বার খুলতে পারবো না, আপনাকে জগন্নাথ দেবকে এই সময় জগন্নাথ দেবের দর্শন দান করাতে আমরা পারবো না, আপনি রাজার কাছে যান, যদি রাজা অনুমতি দেয় তাহলে আমরা সেটি দেখতে পারি। তখন সেই তান্ত্রিক যোগী রাজার কাছে গেলেন।
রাজার কাছে গিয়ে বললেন যে আমি সমস্ত তীর্থ পরিভ্রমণ করেছি এবং আমার মনো অভিলাষ এই যে পুরীর জগন্নাথ দেবকে দর্শন করে আমার তীর্থ ভ্রমণ পরিসমাপ্ত করব, কিন্তু আপনার যে পাণ্ডারা রয়েছে, যেই মন্দিরের পূজারী রয়েছে, ওনারা আমাকে ভগবান জগন্নাথ দেবকে দর্শন করতে দিচ্ছেন না, আপনি কৃপাপূর্বক আমাকে অনুমতি দিন। তখন রাজা বললেন যে না, এটা বহু প্রাচীন নিয়ম, সেই নিয়ম আমি কিভাবে ভঙ্গ করি? এত প্রাচীন প্রথা আমি কিভাবে ভঙ্গ করে তোমাকে জগন্নাথ দেবের দর্শন দান করাই? তখন সেই যোগী বললেন যে এখন ভগবান জগন্নাথ দেবের কোনো বিশেষ সেবা পূজা হচ্ছে না, আমি ভিতরে গিয়ে দেখতে চাই যে সেখানে জগন্নাথ দেবের কি বিশেষ সেবা পূজা হচ্ছে। তখন রাজা বললেন যে না, এখন এই সময় শুধুমাত্র জগন্নাথ দেবের অন্তরঙ্গ যারা সেবক রয়েছেন ওনারা ভগবানের সেবা পূজায় ব্যস্ত থাকেন, কিন্তু অন্যান্যরা কেউ এই সময় ভগবানকে দর্শন করতে পারেন না। তখন তান্ত্রিক বললেন যে আমি আমার যোগ বলে আমি ভিতরে প্রবেশ করে দেখতে পারবো সেখানে কি হচ্ছে না হচ্ছে, আপনি যদি আমাকে অনুমতি দেন। তখন সে তান্ত্রিক রাজার প্রত্যয় উৎপাদনের জন্য ওনার যোগশক্তির কিছু তপস্যালব্ধ যে ফল কিছু দেখানো শুরু করলেন। উনি একটি কলা গাছ নিয়ে আসলেন, সেই কলা গাছের উপরে উঠে বসলেন এবং সেই কলা গাছ দিয়ে উনি চড়ে যাচ্ছেন পুরীতে। এরকম যখন প্রদর্শন করালেন তখন রাজা ভাবলেন যে এই তান্ত্রিক যোগী কোনো সাধারণ তান্ত্রিক নয়, উনি অবশ্যই তান্ত্রিক সাধনায় বড় সিদ্ধি লাভ করেছেন। তো যখন সে তান্ত্রিক যোগী পুরীর দিকে চলতে শুরু করলেন তখন রাজাও সাথে সাথে সেই পুরীর দিকে চলতে শুরু করলেন এবং অবশেষে যখন গিয়ে পৌঁছলেন সেই তান্ত্রিক যোগী সেই জগন্নাথ দেবের মন্দিরের দরজার একটি ছিদ্র দিয়ে, ছোট একটি ছিদ্র দিয়ে ভ্রমর হয়ে সেই মন্দির কক্ষে প্রবেশ করলেন। যেহেতু উনি যোগ সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন তো উনি ভ্রমর হতে পারতেন, সেটা ওনার জন্য কোনো বিষয় ছিল না। তো তিনি ছোট ভ্রমর হয়ে সেই মন্দির কক্ষে প্রবেশ করলেন। এখন যখন মন্দির কক্ষে প্রবেশ করলেন তখন সেখানে গিয়ে তিনি কিছু দেখতে পেলেন না, ভগবান জগন্নাথ দেবের বিগ্রহ বা অন্যান্য কোনো কিছু দেখতে পেলেন না। তবে তিনি একটি পদ্মফুল দেখতে পেলেন এবং সেই পদ্মফুলে একজন সুন্দরী রমণী উপবিষ্ট ছিলেন সেই পদ্মফুলে। তবে তিনি সুন্দরী রমণীর প্রতি আকৃষ্ট হননি, কিন্তু পদ্মফুলের যে সুগন্ধ, সুঘ্রাণ, সেই ঘ্রাণের প্রতি উনি আকৃষ্ট হয়েছিলেন এবং সেই তান্ত্রিক যিনি ভ্রমরের রূপ ধারণ করেছিলেন সেই ভ্রমর হয়ে সেই পদ্মফুলের মধ্যে বসতে গেলেন এবং সেখানে উনি যখন গিয়ে বসলেন তখন সেই পদ্মফুলের যেই পাপড়িগুলো ছিল সেগুলো অটোমেটিক বন্ধ হয়ে গিয়েছিল।
এবং তখন উনি ওনার সমস্ত শক্তি, তন্ত্র মন্ত্র সাধনা, যত রকমের শক্তি, যত রকমের প্রয়োগ ছিল, সমস্ত কিছু প্রয়োগ করেছিলেন, কিন্তু কোনোভাবে সেই পদ্মফুল থেকে বেরোতে পারছিলেন না। তখন ওনার প্রায় শ্বাস রুদ্ধ হয়ে আসছিল। তো দীর্ঘক্ষণ উনি লড়াই চালিয়ে গিয়েছেন সেখান থেকে বেরোনোর জন্য, কিন্তু বেরোতে পারেননি। পরবর্তীতে উনি ভগবান জগন্নাথের কাছে ক্ষমা প্রার্থনা করলেন, হে প্রভু, আমার অপরাধ হয়ে গেছে, আমাকে এখান থেকে মুক্ত করুন। তখন উনি সেই পদ্মফুল থেকে মুক্ত হয়ে গেলেন এবং যখন মুক্ত হলেন তখন তিনি মন্দিরের দ্বারের কাছে চলে আসলেন, দরজার কাছে। তখন উনি চিন্তা করলেন, আমি তো রাজাকে বড় গলায় বলেছিলাম যে এখানে কোনো বিশেষ সেবা পূজা হচ্ছে না, তো আমি রাজাকে গিয়ে এখন কি বলবো, আমাকে তো কিছু বলতে হবে। সেই জন্য তিনি আরেকবার পুনরায় দ্বিতীয়বার তিনি দেখতে গেলেন যে সেখানে কি হচ্ছে, আদৌ ভগবান জগন্নাথ দেবের সেবা পূজা হচ্ছে কিনা। তো তিনি আবার অদৃশ্য রূপ নিয়ে, প্রথমে ভ্রমর হয়ে গিয়েছিলেন, পরবর্তীতে অদৃশ্য রূপ হয়ে তিনি দেখতে গেলেন, আবার মন্দিরের কক্ষে প্রবেশ করলেন। তো যখন পুনরায় মন্দির কক্ষে প্রবেশ করলেন তখন গিয়ে সেখানে তিনি কিছু দেখতে পেলেন না। কিছুক্ষণ পর দেখতে পেলেন যে অষ্টদেবী, অত্যন্ত সুন্দর রমণীয় দেবীগণ সেখানে অট্টহাস্য করছে তাকে দেখে। তখন তিনি ভয়ে, নিজেকে বাঁচানোর ভয়ে তিনি দ্রুত সেখান থেকে চলে আসলেন এবং মন্দির কক্ষের বাইরে চলে আসলেন তিনি। তো যখন মন্দির কক্ষের বাইরে চলে আসলেন, চলে আসার পর তিনি রাজাকে বলছেন যে আমার অপরাধ হয়ে গেছে, আমার সমস্ত তন্ত্র মন্ত্র সাধনায় যত সিদ্ধি লাভ হয়েছে এখানে এসে সেটি ব্যর্থ হয়েছে, আমি প্রভুর জললীলা প্রদর্শন করাতে ব্যর্থ হয়েছে, আমাকে ক্ষমা করুন, আমার অপরাধ হয়েছে, আমার প্রভুর জন্য অপরাধ হয়েছে। তখন সেখানে যা কিছু হয়েছিল সেই মন্দির কক্ষে, তখন সমস্ত কিছু সে রাজাকে বললেন এবং রাজা শোনার পর ওনাকে আশ্বস্ত করলেন যে আমি এই পুরী ক্ষেত্রে জগন্নাথ পুরীতে আমি অবস্থান করতেছি, আমাকে কৃপাপূর্বক এখানে একটু থাকার স্থান দিন। তখন সে রাজা বললেন, ঠিক আছে, আপনি এখানে থাকতে পারেন। তো সেই তান্ত্রিক যোগী কর্মামেশ্বর মহাদেবের সাধনা করতেন। তো সেই তান্ত্রিক যোগী সেখানে একটি মঠ স্থাপিত হয়েছিল এবং সেই মঠে উনি ওনার আরাধ্য দেবতা কর্মামেশ্বর মহাদেবের বিগ্রহ স্থাপন করেন এবং তখন থেকে সেই মন্দিরে কর্মামেশ্বর মহাদেব নামে সেই মন্দির পরিচিতি পেয়ে আসছে। তো বলা হয় যে এখনও সেই মন্দিরটি রয়েছে, কর্মামেশ্বর মহাদেবের যে মন্দিরটি সেটি এখনও রয়েছে এবং কালের প্রভাবে সেটি প্রায় জীর্ণ হয়েছে। হরে কৃষ্ণ, সকলকে দণ্ডবত প্রণাম। তো এই ছিল তান্ত্রিক যোগীর লীলা ভগবান জগন্নাথ দেবের সঙ্গে। তো সকলে এই লীলাটি জগন্নাথ লীলামৃত গ্রন্থ থেকে আপনারা পরিপূর্ণভাবে অধ্যয়ন করতে পারেন। আমি আমার উপস্থাপনায় আমার কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, তো সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করছি এবং আমার যে ভুলভ্রান্তিগুলো হয়েছে সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা যদি গ্রন্থ থেকে অধ্যয়ন করেন তাহলে আপনারা পরিপূর্ণভাবে সেই লীলাটি অধ্যয়ন করতে পারবেন। হরে কৃষ্ণ, সকলকে দণ্ডবত প্রণাম। যদি এই লীলাটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যকে জানানোর সুযোগ করে দেবেন। হরে কৃষ্ণ।